চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে, কু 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 কু, মনে বাঁশি বাজে রে, কু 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 কু। না, আমার গানে শাকিব খান অ্যাপিয়ার করছে, আমার গানে শাকিব খান ডান্স করেছে, ওনার জন্য গানটা আরো ডাবল ভাবে হিট হয়েছে। এটাকেই আমি দেখছি, এটা আমি আনন্দের সাথে দেখছি যে উনি গানে অ্যাপিয়ার করেছে। আমি যতবার গানটা দেখবো ওনাকে দেখতে পাবে সবাই। আমার একটা শেয়ার দিয়ে আমি একটা লেখা লিখেছিলাম যে এইটুকু জীবনে আর কতটুকুই বা চাওয়ার আছে, এইটুকুই তো পাওয়ার ছিল। সো এটাতে বোঝা যাচ্ছে যে আমি কতটা হ্যাপি হয়েছি। গানটা যখন রেকর্ড হয়েছে তখন যেহেতু হুক লাইনটা অনেক ক্যাচি, আর Toofan is a big movie এবং বিগ কাস্টিং, আমাদের আমি জানতাম যে নায়িকার কণ্ঠে যাবে, তো তারপর জানলাম মিমি চক্রবর্তী। অ্যান্ড মিমি চক্রবর্তী শুনে অনেক খুশি হয়েছিলাম। তারপর দেখলাম মেগা স্টার শাকিব খানও এই গানে অ্যাপিয়ার করছে, because আমি জানতাম যে এটা ফিমেল কণ্ঠের গান, শুধু নায়িকাদের লিপেই যাবে, বা যেহেতু উনিও অ্যাপিয়ার করেছে তো আমি খুবই আনন্দিত হয়েছিলাম। আশা ছিল যে একটা ভালো পর্যায়ে যাবে, বাট এরকম ব্লাস্ট হবে, এত শর্টেস্ট টাইমে এত অ্যাকসেপ্টেড হবে, এটা আশা বুঝি নাই আসলে।
শাকিব খানের সিনেমায় প্লেব্যাক করলে একটা আলাদা এক্সপোজার পাওয়া যায়, এই ব্যাপারটি নিয়ে।
হ্যাঁ, অফকোর্স সেটা তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই তার সিনেমা অনেক, যেহেতু উনি 25 বছর ধরে একটা ইন্ডাস্ট্রিতে উনি হার্ড ওয়ার্ক করে যাচ্ছে, সেটা সবাই দেখতে পাচ্ছে। এবং toofan যারা সিনেমা দেখবে তারা বুঝতে পারবে যে তার এখনো পর্যন্ত মানে 25 বছরের যে অভিজ্ঞতা, এটা উনি ছাড়া কারো পক্ষে পসিবল ছিল না। The one and only Shakib খানের পক্ষে পসিবল। আমি আসলে সিনেমা দেখার পরে একবার দেখেছি, আমি আরো কয়েকবার দেখবো। আমি রীতিমতো ওনার বিশাল আকারের ফ্যান হয়ে গেছি। সো অনেক ভালো অ্যাক্টিং করেছে এবং গানটা অবশ্যই উনি, গান তো সুন্দর হবেই, বা শাকিব খানের অ্যাপিয়ারেন্স থাকলে ওটা ডেফিনেটলি অনেক দূর যায়, এটা আবার প্রমাণিত হলো। না, আমার গানে শাকিব খান অ্যাপিয়ার করছে, আমার গানে শাকিব খান ডান্স করেছে, ওনার জন্য গানটা আরো ডাবল ভাবে হিট হয়েছে। এটাকেই আমি দেখছি, এটা আমি আনন্দের সাথে দেখছি যে উনি গানে অ্যাপিয়ার করেছে। আমি যতবার গানটা দেখবো ওনাকে দেখতে পাবে সবাই। সো এটাই তো অনেক আনন্দের না, আমরা শুধু আনন্দটাই দেখি, কারণ দুষ্ট কুকিল ইজ এটা হ্যাপি সং, আমরা সবাই হ্যাপি থাকি।
আমরা একসময় দেখতাম যে সোনালী যুগগুলোতে গানগুলো মানুষের মুখে মুখে দীর্ঘদিন মানুষের মুখে মুখে থেকেছে এবং প্রজন্মের পর প্রজন্ম কিন্তু গানগুলো, কিন্তু মাঝখানে সেই গানের ট্রেন্ডটা কিন্তু কমে গেছে। আবার নতুন করে কিন্তু আবার যদি বলি হাওয়া বলি, পরাণ বলি, এবং এই তুফানের মধ্যে দিয়েই, এবং আপনার দুষ্ট কোকিল কিন্তু সারা বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষ কিন্তু সেই দুষ্ট কোকিল বেঁচে উঠেছে। এই যে গান মানুষের মুখে রাখে, এই গান সিনেমাকে কতটা এগিয়ে নিয়ে যায়, কতটা জনপ্রিয় করে?
অবশ্যই সিনেমাতে গান অনেক বড় একটা ব্যাপার, কারণ সিনেমার গান, রূপালী পর্দার গান, এটা যুগ যুগ ধরে সিনেমা একটা বড় জায়গা, বড় মাধ্যম। তো শিল্পীদের জন্য অনেক আনন্দের বিষয় যে গান সিনেমা যত বড় হবে গানগুলো তত বড় আকারে যাবে। আমরা আশা করি যে যদি এটা শুরুই হয়ে থাকে নতুন করে, আবার এই ট্রেন্ডটা চালু হোক, সিনেমার গান আরো অনেক অনেক বেশি বেশি ভালো বড় বড় জায়গায় যাক। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে, কু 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 কু, মনে বাঁশি বাজে রে, কু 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 কু।
আপু, সর্বশেষ প্রশ্ন, toofan নিয়ে আপনার যে এক্সপেকটেশন ছিল, যে এক্সপেকটেশন নিয়ে আপনি এই সিনেমায় গান গেয়েছেন, সেটা কতটা ফিল আপ হয়েছে?
100-এ 200%। Toofan is such a good movie, সবার দেখা উচিত। সবাই একবার দেখলে বলবে আমি আরো দুইবার দেখবো। আমার একটা শেয়ার দিয়ে আমি একটা লেখা লিখেছিলাম যে এইটুকু জীবনে আর কতটুকুই বা চাওয়ার আছে, এইটুকুই তো পাওয়ার ছিল। সো এটাতে বোঝা যাচ্ছে যে আমি কতটা হ্যাপি হয়েছি। রুনা ম্যামকে আমি গানটা পাঠিয়েছিলাম, তো উনি লিখেছিল ভেরি নাইস। তো এরপরে উনি কোনো একটা interview তে উনি এলাবোরেট করেছে যে এক্সপ্রেশন খুব ভালো ছিল, অ্যান্ড আমি খুশি থাকতাম যে উনি অ্যাটলিস্ট ভেরি নাইস বলছে, এইটুকুই এনাফ। তো এর বাইরে উনি বলেছে এক্সপ্রেশন ভালো ছিল, ভালো লেগেছে ওনার কাছে গান। আমার জন্য এটা অনেক বড় পাওয়া। আসলে এত গ্রামাটিক্যালি চিন্তা করলে হবে না, অনেক সময় দেখা যায় যে অনেক গ্রামাটিক্যালি গান বানানো হচ্ছে, গানের সুর কথা সবকিছু অনেক প্ল্যান করে করা হলো, আমরা ভাবলাম গানটা অনেক হিট হবে, বাট সেই পর্যায়ে গেল না। কিন্তু অনেক সময় দেখা যায় যে কোনো একটা গান কিছু চিন্তা না করেই বানানো হয়েছে, তারপরে গান অনেক অনেক হিট হয়েছে। এটা আসলে দর্শকের নার্ভই বুঝতে পারে আসলে গানটা কতটুকু জায়গায় যাবে। আসলে সবকিছু দর্শকের উপর। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
তার সাথে একটু কথা বলতে চাই আমরা।
সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।